হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে শেয়ার করছি সরিষা ইলিশের রেসিপি। কোনো রকম তেতো ভাব ছাড়া কিভাবে রান্না করে দেখাবো চলুন দেখে নিই। তো এখানে ইলিশ মাছগুলো একটা একটা করে ফ্রাই প্যানে সাজিয়ে নিয়েছি। ইলিশ মাছে যেহেতু ডিম ছিল তাই জন্য একটু সাবধানে ধুয়ে নিয়েছিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব সরিষা বাটা। সরিষাগুলো আমি কাঁচামরিচ আর লবণ দিয়ে একটু বেটে নিয়েছি। এভাবে বেটে নিলে তেতো লাগে না। আমি অফ ক্যামেরায় করে নিয়েছিলাম। এখানে আদা, রসুন, জিরা, ধনিয়া, একটু পেঁয়াজ বাটাও দিয়েছি আর কয়েকটি কুচনো পেঁয়াজও দিলাম। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, পরিমাণ মতো অল্প একটু লবণ, কারণ প্রথমে লবণ দিয়েছি। দিয়ে দিলাম মরিচের গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। সব কিছু মশলা একত্রে দিয়ে এখন সুন্দর করে মাখানোর পালা। যত ভালো করে মাখাবেন তত বেশি ভালো হয়। এখন মাছ দিয়ে মশলা সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর আজকের রান্নাটি একদম একটু বেশি গ্রেভি হবে। তো যাই হোক, এভাবে মেখে নিচ্ছি। আর এখন অনেকেই বলবে যে আপনি কেন এভাবে করছেন, মশলা তো ভুনিয়ে নিতেও পারতেন। আসলে আমি এভাবে করে থাকি আর এভাবে করলেও অনেক ভালো হয়। তো যাই হোক, এটি 30 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে এর চেয়ে বেশিক্ষণ রাখলে রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে দেখুন 30 মিনিট পর তেল বেরিয়ে গিয়েছে। যেহেতু আগে তেল দিয়েছি এজন্য আর এখন তেল দিচ্ছি না। এখন পরিমাপ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলাটি জ্বালিয়ে দিলাম। অল্প আঁচে রান্না করতে থাকবো আর একটু করে ঢাকনা উঠিয়ে নিচ্ছি। আর এই তো দেখুন এখনও অতটা ভালো মতো হয়নি, আরও কিছুক্ষণ রান্না করতে হবে। এখন সুন্দর করে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। যেহেতু মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে এজন্য নেড়ে দিচ্ছি না। এভাবে অল্প আঁচে রান্না করতে থাকবো। এরপরে কিছুক্ষণ পর কয়েকটি কাঁচামরিচ আমি এভাবে কেটে দিয়েছি। আপনারা চাইলে আস্ত দিতে পারেন, আবার না চাইলেও না দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন এভাবে করে সুন্দর করে এভাবে ঘুরিয়ে নিচ্ছি। আর দেখুন তেল একদম বেরোতে শুরু করে দিয়েছে। একবার আমার কষানো হলো। এখন এর মধ্যে পানি দিয়ে দিলাম, আর পানি দেব না। এখন অল্প আছে আরও কিছুক্ষণ 5-10 মিনিট এভাবে রান্না করতে থাকবো। এরকম পর্যায়ে আসলে নামিয়ে নিচ্ছি। আর দেখুন কালারটি কত সুন্দর এসেছে, মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল আর খেতেও কিন্তু অসাধারণ ছিল। একবার হলেও এভাবে ট্রাই করতে পারেন, কোনো রকমভাবেই খারাপ হবে না। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।